অফার অফার। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা ঈদের অফার মিস করছেন, বৈশাখী অফার মিস করছেন, তাদের জন্য এসকেএম কিন্তু নিয়ে আসলো বিগ ধামাকা অফার, মাত্র 250 টাকা অফার, 250 250। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার হাতে যেটা যে থ্রি পিসের বান্ডিলটা দেখতে পাচ্ছেন, এরকম available colour, available design, available পেটি বাই পেটি, colour by colour, design by design পেয়ে যাচ্ছেন মাত্র কত? 250 টাকায়। সুপ্রিয় জি ভাই, 250 টাকা একদম উড়াধুরা অফার হবে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
250 টাকায়,
ঐতিহাসিক অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। আপনারা সবাই জানেন 250 টাকায়।
250।
জি, এসকেএম মানে কিন্তু বিগ ধামাকা অফার।
ভাই এই থ্রি পিস গুলো বাইরে কত টাকা বিক্রি হয়?
জি, এই থ্রি পিস গুলো ম্যাক্সিমাম অন্য জায়গায় 800-900 টাকা বিক্রি হবে, কিন্তু আমাদের 800-900 টাকার বৈশাখী অফার ছিল এক সময়।
800-900 টাকা। 800-900 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা।
জি জি, এই থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। দেখুন একদম অনেক বড় একটা জামার কাপড় পেয়ে যাচ্ছেন, ফুল বডিতে কিন্তু আড়ি সুতার কাজ থাকবে, এরকম বিভিন্ন প্রিন্ট হবে, বিভিন্ন ডিজাইন হবে। একদম অনায়াসে কিন্তু যে সব সাইজের মা বোনরা কিন্তু এটা দিয়ে সুন্দরভাবে প্রিমিয়াম কোয়ালিটির জামা তৈরি করতে পারবেন।
250 টাকার কাজও আছে দেখতেছি ভাই,
দেখেন কত সুন্দর, কত বড় কাপড় দেওয়া রয়েছে। এই সকল অনেক বড়।
বড় তো ভাই, অনেক বড়।
দেখুন সেই সাথে কিন্তু ওড়না কিন্তু একদম বাহারি প্রিন্টের, বাহারি ডিজাইনের ওড়না হবে। সেই সাথে কিন্তু সালোয়ারতে সুন্দরভাবে আড়ি সুতা দিয়ে কাজ করা হয়েছে। সেই সাথে কিন্তু যে আড়ি সুতা দিয়ে কাজ, অনেক বড় ওড়না।
ওড়নাতেও তো 250 টাকার কাজ,
দেখুন কত বড়। এই সকল থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। সেই সাথে কিন্তু ওড়নাতে কিন্তু অনেক সুন্দরভাবে টার্সেল লাগানো আছে ভাই।
ওড়না তো অনেক বড়,
এই সকল বাহারি ডিজাইনের বাহারি প্রিন্টের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। দেখুন জি মাত্র 250।
মাত্র 250।
দেখুন সালোয়ারের কাপড়টাও কিন্তু প্রিন্টেড হবে, এই মাত্র 250 টাকা। এটা কিন্তু জি 250 250 250 250 250 250 250 250 250 250।
সালোয়ার কাপড় আবার প্রিন্টের নাকি?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আবার কিন্তু গরমের আরাম নিয়ে চলে আসছে এসকেএম মাত্র 350 টাকা। না 350 না ভাই, আরো ডিসকাউন্ট, মাত্র 300 টাকা।
300 টাকায়,
জি খালি 300 টাকা ড্রেস গুলো দেখুন কত available colour, available size, পেটি বাই পেটি চলে আসছে কিন্তু আমাদের এসকেএম এ। দেখুন মাত্র 300, মাত্র 300, মাত্র 300, মাত্র 300।
300, 300, 300,
ভাই কার কত পিস লাগবে ভাই, সব দেওয়া যাবে ভাই, কিন্তু মাত্র 300 টাকা, খালি 300 টাকা। এই খালি 300।
খালি 300 টাকায়।
এই সকল ড্রেস কত সুন্দর হয়, প্রিমিয়াম কোয়ালিটি হবে। একটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন
এগুলো বাটিক, বাটিক 30
বাটিক প্রিন্ট, এটা কিন্তু গরমের আরাম অফার ভাই, মাত্র 3, যেরকম অফার তেমন। এই অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য আমাদের শপে চলবে। যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত কিন্তু আমাদের শপে আসতে হবে। দেখুন এটা কিন্তু জামার কাপড় অনেক, এটা কিন্তু আর্ধি কাপড়ের উপর এরকম বাটিকের কাজ করছে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট হবে, অনেক সুন্দর।
মাত্র 300 টাকা।
দেখুন এটার সাথে কিন্তু অনেক সুন্দর একটা এটা কিন্তু হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
হাতার কাপড় নাকি ভাই? স্টার দেওয়া আছে হাতার কাপড়।
এটার সাথে কিন্তু অনেক বড় একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাবেন মাত্র 300 টাকা ড্রেসের সাথে। এই অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য, যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপে আসতে হবে।
এটা
দেখুন কত বড় ওড়না, এই দেখেন আমি কিন্তু ডুবে যাচ্ছি, মা বোনরা কিন্তু খুব ভালোভাবে পড়তে পারবে ইনশাআল্লাহ। সেই সাথে কিন্তু বিগ সাইজের একটা সালোয়ার কাপড় পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টেড সালোয়ার হবে মাত্র 300 টাকায়।
সালোয়ার কাপড় আছে নাকি? সালোয়ার কাপড় প্রিন্টেড, মাত্র 300 নাকি?
আমাদের স্টক কিন্তু প্রচুর পরিমাণ আছে, তারপরেও কিন্তু আমাদের কিন্তু স্টক সবসময় থাকে না। আপনারা সবাই জানেন, যারা নিতে ইচ্ছুক অতি দ্রুত পেজে মানে নক দিয়ে রাখবেন বা আমাদের শপে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে এসকেএম এর পক্ষ থেকে শুভ দর্শক মণ্ডলী, আবার বিগ ধামাকা অফার নিয়ে চলে আসলাম মাত্র 350 টাকায় এই 3D প্রিন্টের three-piece পেয়ে যাচ্ছেন।
মাত্র 350, 3D print.
এই সকল Three piece কিন্তু অন্যান্য খুচরা দোকানে বিক্রি হয় 800-900 টাকা। এই 800-900 টাকা দামের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম এর পক্ষ থেকে মাত্র 350 টাকা। দেখুন এই সকল থ্রি পিস গুলো কতটা গর্জিয়াস, কতটা প্রিমিয়াম কোয়ালিটি হয়। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই 3D প্রিন্টের থ্রি পিস কতটা প্রিমিয়াম কোয়ালিটির, একদম বিগ ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম মাত্র 350 টাকা। এটা কিন্তু জামার কাপড় সব সাইজের মানুষ কিন্তু পরতে পারবে।
ভাই ব্যাক সাইডটা দেখি,
ব্যাক সাইডটা অনেক সুন্দর হবে, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট, 3D print. এর সাথে কিন্তু হাতের কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে জি।
আবার এটা হাতার কাপড় নাকি?
সেই সাথে কিন্তু অনেক একটা প্রিমিয়াম কোয়ালিটি 2.5 গজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির। কাপড়টাও কিন্তু অনেক সফট, অনেক ভালো, গরমেরও আরাম হবে, শীতেরও আরাম হবে, অনেক সুন্দর হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে মাত্র কত 350 টাকা, 350 টাকা।
এটা ওড়না 350, মাত্র 350,
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু যারা বিশেষ করে নতুন বউকে উপহার দিতে চান তাদের জন্য কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন অনেক সুন্দর কিন্তু। সুপ্রিয় দর্শক মন্ডলী আমাদের এসকেএম অনলাইন শপে কিন্তু পেটি বাই পেটি, colour by colour, design by design, size by size কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কত 350 টাকায়। 350, 350, 350, 350, 350, এই যে 350, 350, 350, 350, 350, 350, 350। সুপ্রিয় দর্শক মন্ডলী আবার বিগ ধামাকা অফার নিয়ে কিন্তু আবার এসকেএম এ চলে আসলাম মাত্র 450 টাকা। এই সকল কারচুপি ড্রেসগুলো কিন্তু অন্যান্য পেজে বা অন্যান্য খুচরো দোকানে 800-900 টাকা সেল হচ্ছে, কিন্তু আমাদের এসকেএম মানে ধামাকা, বিগ ধামাকা অফারে আমরা চলে আসছি কিন্তু মাত্র কত 450 টাকা। এরকম কালার বাই কালার, পেটি বাই পেটি, সাইজ বাই সাইজ বিভিন্ন কিন্তু আমাদের এখানে চলে আসে।
450,
এরকম কত।
মাত্র 450 নাকি ভাই?
এছাড়াও কিন্তু আমাদের গোডাউনে কিন্তু আরো অনেক আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন।
মাত্র 450,
একটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কত সুন্দর ডিজাইন। এই সকল কারচুপি ড্রেস গুলো কিন্তু অন্যান্য শপে কিনতে হলে আপনার 800-900 টাকা লাগবে, কিন্তু আমাদের এসকেএম পেয়ে যাচ্ছেন কত মাত্র 450 টাকা, অর্ধেক দামে ভাই।
মাত্র 450।
দেখেন কত সুন্দর, এটা কিন্তু জামাটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, এটা কিন্তু সব সাইজের মানুষও কিন্তু পরতে পারবে। দেখেন শুধু জামা, শুধু জামা, দেখেন জামার কাছটা একটু কাছ থেকে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি হবে, কতটা সুন্দর হবে, কতটা গর্জিয়াস।
এটা শুধু জামা হবে নাকি ভাই?
এই দেখেন, সেই সাথে কিন্তু এই যে হাতের কাপড় কতটা সুন্দর হাতের কাপড় দেওয়া আছে, সেই সাথে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম বিগ ওড়না, টার্সেল লাগানো, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওড়না হবে। সেই সাথে কিন্তু 2.5 গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন।
দেখি ওনাটা দেখি ভাই,
ওড়নাটা দেখাবো, অবশ্যই দেখাবো, আপনার দর্শককে দেখান, একটু কাছ থেকে দেখাবেন যাতে ভালোভাবে বুঝতে পারে। দেখেন কতটা বড় একদম বিগ সাইজের ওড়না হবে। এই ওড়নার দামই ভাই আছে ভাই 300 টাকা, কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন কত 450 টাকায়, মাত্র 450।
মাত্র 450।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসকেএম এর পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শপে কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রিন্টের কালার বাই কালার, পেটি বাই পেটি মাল চলে আসছে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের শপে। আমাদের শপের সবাই জানেন যারা কেনাকাটা করেন, আমাদের শপে কিন্তু সব সময় বিগ ধামাকা অফার চলে, একদম হোলসেল রেটে আপনারা এক পিস নিতে পারছেন। বিভিন্ন কালার বাই পেটি বাই পেটি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের three-piece কিন্তু অ্যাভেলেবল চলে আসছে। এখনো যারা আমাদের শপে আপনারা আসেন নাই, এখনো বাড়িতে বসে আছেন, পরে আসবেন, আপনারা কিন্তু বিশাল একটা ক্ষতির মধ্যে রয়েছেন। অতি দ্রুত আমাদের শপে চলে আসবেন বা আমাদের অনলাইনে যারা আমাদের দর্শক আছেন অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন। আপনি সারা বাংলাদেশে কিন্তু আমরা এক পিসও হোম ডেলিভারি দিয়ে থাকি। এখনো যারা আসেন নাই অতি দ্রুত চলে আসবেন বা আমাদের অনলাইন পেজে কিন্তু করবেন। দেখুন কালার বাই কালার, পেটি বাই পেটি, বিভিন্ন three-piece বিভিন্ন।